আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, দুধ পানকারী ও গর্ভবতী মায়ের রোজা রাখার বিধান কি? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বর্তমান সময়ে অনেককেই দেখা যায় রমজান আসলে বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে রমজানে রোজা রাখতে চায় না। কিন্তু বোন, আপনি যেহেতু রোজা রাখতে চাচ্ছেন, তার বিধান জানতে চাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সুবাহানা তাআলা আপনাকে রোজা রাখার তৌফিক দান করুক। রোজা রাখার দ্বারা তার স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ তার জন্য রোজা রাখাটা কষ্টকর না হওয়া এবং তার সন্তানের জন্য আশঙ্কাজনক না হওয়া এমন নারীর ওপর রোজা রাখা ফরজ। তার জন্য রোজা ভাঙা নাজায়েজ। রোজা রাখলে তার নিজের স্বাস্থ্য অথবা সন্তানের স্বাস্থ্য ক্ষতি হওয়ার আশঙ্কা করা এবং তার জন্য রোজা রাখাটা কষ্টকর হওয়া এমন নারীর জন্য রোজা না রাখা জায়েজ আছে। তিনি এই রোজাগুলো পরবর্তীতে কাজা পালন করবেন। এই অবস্থায় রোজা না রাখাই উত্তম, রোজা রাখা মাকরুহ। বরং কোনো কোনো আলেম উল্লেখ করেছেন, যদি তার সন্তানের স্বাস্থ্যের আশঙ্কা হয় তাহলে তার উপর রোজা ছেড়ে দেওয়া ফরজ, রোজা রাখা হারাম। এমন তো অবস্থায় এই নারীর জন্য রোজা রাখা মাকরুহ। ইবনে আকিল উল্লেখ করেছেন যে গর্ভবতী ও দুধপানকারী নারী যদি নিজের গর্ভস্থির ভ্রূণ সন্তানের ক্ষতির আশঙ্কা করেন তাহলে রোজা রাখা জায়েজ হবে না। আর যদি ক্ষতির আশঙ্কা না করেন তাহলে রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে না। গর্ভবতী নারীর উপরে রোজা রাখা ফরজ। তবে যদি রোজা রাখলে নিজের স্বাস্থ্যহানি অথবা গর্ভস্থির সন্তানের স্বাস্থ্যহানির আশঙ্কা হয় তাহলে তার জন্য রোজা না রাখা আবশ্যক থাকবে এবং প্রসব করার পর নিফাস থেকে পবিত্র হয়ে এই রোজাগুলো কাজা করবে। প্রিয় বোন, আপনাকে একটি কথা বলতে চাই। আমরা এর উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে আপনি যদি রমজানের রোজা রাখতেই চান, যদি আপনার বা আপনার অনাগত সন্তানের কোনো ক্ষতি না হয় তাহলে কিন্তু আপনি রোজা রাখতে পারবেন। তার চেয়ে ভালো আপনি একজন ডাক্তারের সাথে কথা বলে নিন। ডাক্তার আপনাকে যে নিয়ম বলে দেবে সে নিয়ম অনুযায়ী আপনি রোজা রাখতে পারবেন। আর যদি আপনার সন্তানের কোনো বড় ধরনের আশঙ্কা ক্ষতি হওয়ার থাকে বা আপনার স্বাস্থ্যহানি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে রোজা কাজা করে নিতে পারবেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।